গত কয়েকদিন আগে বালিয়াতলীতে আমাদের কর্মীদের গায়ে হাত দেওয়া হয়েছে, হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে। স্পষ্ট করে বলে দিচ্ছি, এটা নতুন বন্দোবস্তের বাংলাদেশ। ভোট ডাকাতির চিন্তা করলে কঠিন দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, এরা যদি ক্ষমতায় আসে আমাদের রক্ত চুষে খাবে, আমাদের ঘরবাড়ি দখল করবে, সন্ত্রাসের রাজ্য কায়েম করবে, এদেরকে ভোট দেওয়া যাবে না। আমার বিএনপির ভাইয়েরা, এই এলাকার যত নেতা নেত্রী আছেন, বেশিরভাগ নেতা কর্মীর সঙ্গে আমার খুব হৃদ্যতা আছে, মোশারেফ ভাইয়ের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে। আমি বলতে চাই, আপনারা যেই নিয়তে ঘুম হারাম করতেছেন, না ঘুম হারাম করে লাভ নাই, শরীর খারাপ হবে। বরং আপনারা আপনাদের গতিতে চলেন, যে ইসলামের জাগরণ হবে এই সাগর পার থেকে। আমরা হাত পাখার দাওয়াত নিয়ে আমাদের কর্মীরা এই পটুয়াখালী চারের মুক্তিকামী গণমানুষের দ্বারে দ্বারে গিয়েছেন। আমাদের প্রার্থী নিরলস পরিশ্রম করেছেন, কিন্তু আমাদের বিরুদ্ধে চাঁদাবাজেরা, দখলবাজেরা বিভিন্ন অভিযোগ, মিথ্যা তহমত দিয়ে আমাদের ভোট নষ্ট করার চেষ্টা করেছে। কিন্তু তারা যখন দেখেছে কোনো অপপ্রচারেই এই জনপদের গণমানুষ কান দিচ্ছে না, মাথা তো খারাপ, হাত পাখার গণজোয়ারে মাথা খারাপ, মাথা খারাপ হলে সমস্যা নাই, সময় তো মাত্র কয়েকদিন, আজ বাদে কাল বা পরশু আমাদের সেই কাঙ্ক্ষিত সময় তেরো তারিখ আপনাদের মাথায় পানি ঢেলে আপনাদের শান্ত করা হবে ইনশাআল্লাহ। আমাদের বিরুদ্ধে, আমি যেহেতু এই জনপদের সন্তান, কুয়াকাটার সন্তান হিসেবে দেশ বিদেশে পরিচিত, অতএব এই আসনে আমার প্রার্থী, আমার দল, আমার আমির যেই আসনকে হাত পাখার ঘাঁটি ঘোষণা করেছেন এবং সারা বাংলাদেশে যে কয়টা আসন হাত পাখা পাবে তার একটি এই পটুয়াখালী চার ইনশাআল্লাহ। একটা ভিডিও দেখেছি, তারা ইসলামের দরদি সেজে মানুষকে বোঝাচ্ছে হাত পাখার লিফলেটে বিসমিল্লাহ নাই। আমি চিন্তা করলাম যে বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে পড়তে পারে না, বিসমিল্লাহর এত দরদ কেন?
ইবলিস কেন তাহাজ্জুদ পড়ে বুঝতে হবে। ইবলিসের তাহাজ্জুদ এটা বিনয় নয়, নিশ্চয়ই অসৎ উদ্দেশ্য আছে। বিসমিল্লাহ আমরা পোস্টারে দিই নাই। যারা চাঁদাবাজি করে, দুর্নীতি করে, এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের রক্ত চুষে খায়, তাদের মুখে বিসমিল্লাহ কেন? পোস্টারে পুরো কোরআন দিলেও তারা ইসলামী নয়, তারা গতির এই জনপদের কোন মানুষের বন্ধু নয়, তারা গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু নয়। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা জানেন পাঁচ তারিখের পরে, ভাই স্লোগান দেন না, সময় কম, প্রার্থী গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক এবং প্রতিশ্রুতিমূলক কথা বলবেন। এরপরে আমাদের প্রধান অতিথি মহতারাম আমির বক্তব্য দেবেন। স্লোগান দিয়ে সময় নষ্ট করার দরকার নেই। প্রিয় ভাই আমার, পাঁচ তারিখের পরে আমি যেহেতু ব্যবসার সঙ্গে জড়িত, আমরা বালু কিনেছি যেই কয় টাকায়, এখন তার থেকে একশো দুইশো টাকা বেশি দিতে হচ্ছে। বালুর স্টেশনের ব্যবসায়ীদের জিজ্ঞেস করলে বলে, আগেই ভালো ছিলাম, টাকা কম দেওয়া লাগতো, এখন টাকা বেশি দেওয়া লাগে। এরা যদি ক্ষমতায় আসে আমাদের রক্ত চুষে খাবে, আমাদের দরবারি দখল করবে, সন্ত্রাসের রাজ্য কায়েম করবে, এদেরকে ভোট দেওয়া যাবে না। আমার বিএনপির ভাইয়েরা, এই এলাকার যত নেতা নেত্রী আছেন, বেশিরভাগ নেতা কর্মীর সঙ্গে আমার খুব হৃদ্যতা আছে, মোশারেফ ভাইয়ের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে। আমি বলতে চাই, আপনারা যেই নিয়তে ঘুম হারাম করতেছেন, না ঘুম হারাম করে লাভ নাই, শরীর খারাপ হবে। বরং আপনারা আপনাদের গতিতে চলেন। গত কয়েকদিন আগে বালিয়াতলিতে আমাদের কর্মীদের গায়ে হাত দেওয়া হয়েছে, হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে। স্পষ্ট করে বলে দিচ্ছি, এটা নতুন বন্দোবস্তের বাংলাদেশ। ভোট ডাকাতির চিন্তা করলে কঠিন দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আরো একটা ভিডিও দেখেছি, আরো হ্যাঁ আচ্ছা, একজনে জবাব দিয়ে দেন। এই জবাব যদিও সুন্নত, আজানের পরে জামাতে যাওয়া ওই জবাব ওয়াজিব। একজনে জবাব দিয়ে দেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, মরহুম হুজুর রহমাতুল্লাহ আলাইহি, চরমোনাই শায়েখ রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির ওয়াজ বাজাইয়া হাত পাখার বিরুদ্ধে ভোট চায়। আপনারা দেখেছেন? স্লোগান দেন, স্লোগান দেন।
এ পীর হুজুরের আগমন, আমির সাহেবের আগমন, এ কলাপাড়ার পক্ষ থেকে, এ মহিপুরের পক্ষ থেকে
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সমাবেশের পক্ষ থেকে, এ মুস্তাফিজ ভাইয়ের পক্ষ থেকে, এ হাত পাখার পক্ষ থেকে, এ কলাপাড়া মহিপুরের রাঙ্গাবালি কোন মার্কা আছে? এ সেই মার্কা, এ জোরে বলো, এ আরো জোরে, এ এবারেতে, এ সংসদে, এ হয়ে যাবে, এ চলে যাবে, এ পটুয়াখালী চারে, এ কোন মার্কা? নারায়ে তাকবীর।
মোহতারাম আমির, প্রধান অতিথি চলে এসেছেন, বেশি সময় নেব না, আমরা সবাই বসে যাই, সবাই বসে যাই। স্টেজে যারা আছেন তারাও। প্রিয় গণমানুষ, এই দক্ষিণ জনপদের মুক্তিকামী জনতা, আমি যেই কথা বলতেছিলাম তাদের বক্তব্য এত অভাব পড়েছে, হাত পাখার দলের প্রতিষ্ঠাতা হযরত পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাইহির বয়ান শুনিয়ে তারা হাত পাখার বিরুদ্ধে ভোট চায়। পরাজয় তাদের নিশ্চিত হয়ে গেছে। মোশারেফ ভাই বলেন বিভিন্ন জায়গায় যে হাত পাখা কোনোদিন কোথাও আসন পায় নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, মোশারেফ ভাই কবে কোথায় এমপি হয়েছিলেন? এই কলাপাড়া উপজেলা রাঙ্গাবালী মহিপুরে হাত পাখার বিকল্প নয় ইনশাআল্লাহ। ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, রক্ত চোষাদের প্রতিহত করতে হবে, এই দেশের গণমানুষকে মুক্তি দিতে হবে। অত্র অঞ্চলের যারা তরুণ ভোটার আছেন, প্রথম ভোটার গণমানুষ, আপনাদের কাছে হাত পাখায় ভোট চাই। আপনারা সবাই হাত পাখায় ভোট দিতে রাজি আছেন? সবাই রাজি আছেন? আল্লাহ তাআলা এই আসনকে মোহতারাম আমিরকে আশ্বস্ত করছি ইনশাআল্লাহ বারো তারিখ রাত আটটার পরে আপনাকে সুসংবাদ জানানো হবে, পটুয়াখালী চার হাত পাখার মুস্তাফিজ ভাই এমপি হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।